ও সোনা পাখি, কান্না করছো কেন?
আরে আরে বলো না, আরে আর বলো না, আমার মেয়ে পড়ে যে হাতটা ভেঙে গেছে।
পড়ে যে হাতটা ভেঙে গেছে?
হ্যাঁ এই দেখো।
কই কই দেখি দেখি। এ মা, তাই তো দেখি। এ ডাক্তারের কাছে নিয়ে যাওনি?
না।
তাতে ধরো ধরো ধরো, মেয়েটাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তো। ও মা, ও মা, ও মা, ও মা, আমার খুব ব্যথা লাগছে।
ব্যথা লাগছে সোনা?
এ আমার খুব ব্যথা লাগছে, মা আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো।
চলো চলো চলো।
যাও যাও, মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাও তাড়াতাড়ি, হাতটা ভেঙে গেছে, ছোট মানুষ। ও সোনা পাখি,
কি মা বলো বলো বলো।
তোমার মুখে টুকে এগুলো কি?
আরে তুমি বুঝতে পারছো না?
না আমি বুঝতে পারছি না কি এগুলো।
দুধ।
দুধ খাচ্ছ তুমি?
হ্যাঁ এই দেখো।
কই দেখি দেখি। এই সত্যিই তা? আমাকে একটু দেবে? দাও না একটু।
তুমি খাবে?
হ্যাঁ খাবো।
ঠিক আছে দিচ্ছি।
ছি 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 ছি, আমি খাবো না খাবো না খাবো না খাবো না, ছি।
টিপল কিনেছে।
ও সোনা পাখি,
কি মা বলো বলো বলো।
তোমার জন্য না একটা জিনিস এনেছি।
কি জিনিস এনেছো মা? কি জিনিস এনেছো?
এই দেখো একটা কমলা লেবু এনেছি, এই নাও,
কমলা লেবু এনেছো?
এই নাও খাও।
দাও। ছি, এ কি কমলা লেবু এনেছো?
কেন, ভালোই তো, খাও।
এটা তো পচা। তুমি আমাকে পচা কমলা লেবু দিলে, এই কমলা লেবু কেউ দেয়? ছি, এটা তুমি খাও, নাও। তুমি বাবা তো কোনোদিনও খাওয়াইনি, তুমি তুমি এখন খাও। না
ও সোনা পাখি,
কি মা বলো বলো বলো।
তোমার জন্য না একটা জিনিস এনেছি,
কি জিনিস এনেছো মা? কি জিনিস এনেছো?
ললিপপ।
ললিপপ। কই মা কই মা?
চোখ বোঝো, হাত পাতো, এই এই নাও, এবার চোখ খোলো তো।
লঙ্কা ললিপপ।
হ্যাঁ একটা খেয়ে দেখো তো কেমন লাগে।
তুমি আমার জন্য এগুলো মামা কি ঝাল, মামা কি ঝাল, তুমি আমাকে উল্লু বানালে লঙ্কা ললিপপ দিয়ে, লঙ্কা দিয়ে উল্লু বানালে।
তুমি আমার জন্য। ও সোনা পাখি,
কি মা বলো বলো বলো।
কি করছো তুমি?
আমি ঝাড়ে দিচ্ছি।
ঝাড় দিচ্ছ?
হ্যাঁ।
ঝাড় দিতে হবে না, আমি তোমার জন্য দেখো কি এনেছি।
কি এনেছো মা?
এই দেখো, গুড়ের লাল মিষ্টি নিয়ে এসেছি।
গুড়ের লাল মিষ্টি কই মা, কই মা?
এই নাও, খাও,
ঠিক আছে।
দেখো খুব ভালো লাগে খেতে।
ছি, এটা তো টমেটো, তুমি আমাকে উল্লু বানালে।
ও সোনা পাখি,
কি মা বলে বলে বলে।
জানো তোমার জন্য অনেক খাবার এনেছি,
ও মা, কি খাবার এনেছো আমার জন্য?
অনেক খাবার এনেছি।
তুমি আমাকে উল্লু বানাচ্ছ না তো?
না না, উল্লু বানাচ্ছি না, সত্যি এনেছি।
কই কই দেখাও দেখা।
এই দেখো, এই দেখো, এটা হলো কেক, এটা হচ্ছে ঝুরি ভাজা, এটা হচ্ছে সিঙ্গারা, এটা মিষ্টি।
এ কি আনন্দ, কি আনন্দ। ও মামা, তুমি তো সত্যি এনেছো মা, তুমি আমাকে উল্লু বানাওনি।
না নাও, খেয়ে নাও।